মন জয় করেছেন আমার দেশ পত্রিকা। ইতিমধ্যে প্রথম আলোকে বয়কট করতে শুরু করে দিয়েছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে তিনি কি কি অপকর্ম করতে চেয়েছিলেন, শেখ হাসিনা পালানোর পর এই পর্যন্ত এরকম কেউ রিপোর্ট করতে পারেনি যা করেছে আমার দেশ পত্রিকা। আপনাদেরকে দেখাবো তারা যে গোয়েন্দা সূত্রে তথ্যগুলো পেয়েছেন সেটি সরাসরি তুলে ধরেছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে হলো আওয়ামী লীগের দালালি করতে করতে এ পর্যন্ত তারা আওয়ামী লীগের দালালি করছে, এখন পর্যন্ত তারা আওয়ামী লীগের হয়েই কাজ করছে বলে একের পর এক তথ্য জানাচ্ছেন সকলেই। কিন্তু আমার দেশ পত্রিকা ইতিমধ্যে চালু হয়েছে, চালু হওয়ার সাথে সাথেই সকলেই তাদেরকে সাপোর্ট করছে, প্রথম আলোকে বয়কট করতে শুরু করে দিয়েছে। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছবি, যে ছবিটি প্রথম আলোর পত্রিকাকে মাটির নিচে পাড়া দিয়ে ধরে রেখেছে, এমনকি আমার দেশ পত্রিকাকে তারা পড়ছে। এরকমভাবেই কিন্তু বয়কট করতে শুরু করে দিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা পালানোর পর এ পর্যন্ত যে রিপোর্ট করতে পারেনি অন্য কোনো পত্রিকা, সেটি করে দেখিয়েছেন আমার দেশ পত্রিকা। তারা কিন্তু সকল তথ্য বেরিয়ে এনেছেন এই প্রতিবেদনে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।